দেখো, এটা হচ্ছে সামনের দিক।
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে সারাদিনে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু এটা আমার daily vlog চ্যানেল সেই জন্য। আর এই যে আজকে সকাল থেকে কিন্তু প্রায় মেঘলা আকাশ। সকালবেলা উঠেছি আজকে 7:30টার সময় ঘুম থেকে। তো সকালবেলা উঠে ওই যেরকম কাজ থাকে আর কি সবার সেরকমই। তো হাজব্যান্ড আর কি অফিসে গেল, তো ওর জন্য আর কি রুটি বানিয়ে দিলাম, রুটি খেয়ে অফিস চলে গেছে। আর বাড়িতে যেহেতু আমাদের অনেক পাখি আছে, তো ওদের দেখাশোনা করা, যেমন ওদের খাবার দেওয়া, জল দেওয়া, তো এই কাজগুলো ছিল। তো এই কাজগুলো করলাম, করে আর কি চা খেলাম। তো তখন থেকে ভেবেছিলাম যে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু যাই হোক করা হয়নি। তো কাল সন্ধ্যাবেলা আর কি চুড়িদারটা, একটা চুড়িদার আর কি পিস আমার সাইজেরই আর কি কেটেছি মাপ করে। তো সেলাই করতে বসেও ছিলাম সন্ধ্যের দিকে। কি বলতো, এত মশা কামড়াচ্ছে, এত মশা কামড়াচ্ছে, তো অল্প করেই আর কি করা হয়নি। তো চলো দেখাই তোমাদের চুড়িদারটা। এই যে দেখো, তো পিছনের পার্টটা, পিছনের যে পার্টটা, সামনের পার্টটা কাটা হয়েছে। তো হাতাও কেটে নিয়েছি, দাঁড়াও। এই যে দেখো, এটা আর কি হাতা কাটা হয়েছে। তো এর মধ্যে আর কি দুটো হাতেই আর কি একসাথে আর কি কেটে নিয়েছি, তো ডবল ভাঁজ করে আর কি। আর এই যে দেখো পুরো হাতাটা, তো একটু বড় দেখে কেটেছি। তো পরে যদি সাইজের যদি একটু এদিক ওদিক হয় বা আমি একটু মোটা হই, তাহলে আর কি চুড়িদারটা যদি তখনও রয়ে যায় আর কি, তাহলে আর কি খুলে একটু বাড়িয়ে নেওয়া যাবে, সেই জন্য আর কি এক্সট্রা কাপড় রাখা। তো এটা গেল হাতা। আর এই যে এখন বসেছি আর কি সেলাই মেশিনেই বসেছি, সেলাই করব বলে এইমাত্র আর কি বসলাম। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, তো তাহলে একটু শেয়ার করা যেতে পারে। আর এই যে দেখো, 1 ইঞ্চির একটু বেশি আছে, এরকম লম্বা আর কি কেটে নিয়েছি। তো এগুলো যে গলার মধ্যে যে আর কি দেওয়া হয়, ওই যে ওই সেলাইটা করতে আর কি লাগবে। তো ভিতর দিয়ে দেখবে মোড়া থাকে না, হেম দেওয়া থাকে, তো ওটাই আর কি বসাবো। আর কালকে কি বলতো, পিছন পাটটা সামনের পাটটা কেটেছিলাম, কিন্তু গলাটা আর কি মাপ করে কাটা হয়নি, তো সেটাও কেটে নিয়েছিলাম। আর দাঁড়াও তোমাদের দেখাই।
এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের আর কি পার্ট, আর পিছনটা রেখেছি আর কি চৌকো গলা। এই যে কতটা বুঝতে পারছো ভিডিওতে জানি না, খুব একটা বোঝাও যাবে না। প্রথমে আগে কমপ্লিট করে নিই, কমপ্লিট হওয়ার পর আর কি তোমাদের দেখাবো। আর এই যে দুদিকটা আর কি সেলাই করা হয়ে গেছে, যেমন এই দিকটাই লম্বা আর এই দিকের এই লম্বাটা সেলাই করা হয়ে গেছে। আর কাঁধ দুটো জুড়ে নিয়েছি। আর এই যে এখন বসেছি আর কি গলার মধ্যে এই যে এক্সট্রা কাপড় দিয়ে এটা আর কি বসাবো, ভিতর দিক দিয়ে হেম বসিয়ে আর কি গলার যে ডিজাইনটা আর কি একটু পারফেক্ট করব। আর এই যে হাতাটা রয়েছে, হাতাটা বসাবো এখনই। আর এই যে দুধারে এই যে কোমর থেকে যে একটা দেখবে সেলাই থাকে না, এতটা ফাঁকা থাকে, তো এইদিকে দুটো আর কি এইভাবে আর কি ভাঁজ করব, করে আর কি সেলাইটা দেব। এই যে কোমর থেকে যে হাঁটু পর্যন্ত যেটা থাকে আর কি ওইটা সেলাইটা দেব। আর একদিকটা যেহেতু এরকম ডিজাইন করা আছে, তো পিছন পাটের অংশটা আর কি এই যে এটা আর কি এর মাপের সামনের পাটের সাথে মাপ করে ভাঁজ করে আর কি এইভাবে সেলাইটা দিয়ে দেব। তো এই কাজগুলো এখন করব। তারপর আর কি ঘর বারান্দা সব কিছু ঝাড় দিতে হবে, মুছতে হবে, মুছে আর কি রান্না করতে যাব। হ্যাঁ, তার আগে স্নান করব, স্নান করে তারপর করব রান্না। তো চলো অনেক কাজ, তো আগে এটা করি, কারণ প্রথমে ভেবেছিলাম যে দুদিন খুব চেষ্টা করেছিলাম যে এগুলো মেটানোর জন্য, তো হয়নি সারাদিন সংসারের কাজ করে। তো আজকেও আর কি মা নেই, মা আর কি বোনের বাড়ি গেছে, তো বোনের শাশুড়িকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে। তো বোনঝি যেহেতু অসুস্থ, তাই আর কি একটু হেল্পের জন্যই আর কি মা গেছে বোনঝিকে একটু দেখাশোনা করার জন্য। তো বাড়িতে আমি আর বাবাই আছি। আর এই যে বাবাই সবে মাত্র আর কি টিফিন খেলো, খেয়ে দিয়ে আর কি হাঁটাহাঁটি করছে আর কি। তো চলো বন্ধুরা, আমি এগুলো করতে থাকি, তো পরে আসছি তোমাদের সাথে।
আজ অনেক দিন পর আর কি আর এই যে মেশিনে সেলাই করতে বসেছি। তো এটা হলো চুড়িদারের আর কি সামনের পার্ট। তো সোজা দিক করে আর কি ওই যে সরু করে কেটে রাখা কাপড়টা আর কি হাতেই সেলাই করব ভাবছি, কারণ
প্রথমে ভেবেছিলাম আর কি মেশিনে আর কি সেলাই করে নেব গলাটা, কিন্তু তারপরে ভাবলাম যে হাতেই সেলাই করি, নাহলে আর কি যে কাটিংয়ের আর কি শেপটা আর কি আছে ওটা হয়তো অসমান হয়ে যাবে, সেই জন্য হাতে সেলাই করে নিই, তারপর ওর পাশ দিয়ে আর কি ওর ওপর দিয়ে মেশিনে সেলাই করে দেবো। তো চলো এই সেলাইটা করে নিই, তারপর আসছি।
মেশিনে সেলাই বলো আর হাতে সেলাই বলো, অনেক দিন পর আর কি বসছি। তো মেশিনটা তো প্রায় এক বছর একদম বন্ধ হয়ে পড়েছিল। তো মাঝখানে একবার কয়েকদিন আগে যেহেতু মেশিনের সাথে আর কি মোটর লাগানো ছিল, তো আমি একটা অন্য কাজ করতাম মেশিনে, তো সেই সব গল্প আর কি তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে বলবো।
এই যে দেখো, এটা হচ্ছে পিছন দিক। পিছন দিকে দেখো এই যে সরু যে এটা লাগিয়ে নিয়েছি। আর এই যে দেখো এটা হচ্ছে সামনের দিক। তো এটা আর কি সোজা করে আর কি লাগাতে হয়। তো এটা এইভাবে আর কি ভাঁজ করব, করে উল্টে, আর এই যে ভিতর দিকে এটা একটু মুড়ে আর পাইপিং দিয়ে দেবো, পাইপিং বলছি সরি, হ্যাঁ হেম দিয়ে দেবো। তো চলো এটা আগে করে নিই, তারপর হাতাটা লাগিয়ে নেব।
যে এক্সট্রা কাপড়টা আর কি হাতে সেলাই করলাম দেখলে তোমরা, তো ওর ওপর দিয়ে একদম ধার দিয়ে আর কি গলার ধার দিয়ে সেলাইটা আর কি করে নিয়েছি মেশিনে। তো এখন সামনের পাটে যে চুড়িদারের যে কোমর থেকে হাঁটু পর্যন্ত যে খোলা অংশটা থাকে না, সেটার আর কি দুদিকে আর কি সেলাই করা হয়ে গেছে। তো ওই মাপের আর কি পিছনের পাটটা পেন দিয়ে আর কি মার্ক করে নিলাম, যাতে সামনের পাটের সাথে পিছন পাটে যাতে অসমান না হয় বা এক্সট্রা কাপড় না বেরিয়ে না থাকে, দুদিকটা যাতে একদম পারফেক্ট সমান হয় সেই জন্য। তো এবার আর কি সাইজ মতো মুড়ে যেহেতু মার্ক করে রেখেছি পেন দিয়ে, তো সেলাই করতে কোনো অসুবিধা হলো না। তো পিছনের পাটটা আর কি তিন দিকে আর কি সেলাই করে নিলাম। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো এই পর্যন্ত এই কাজটাকে আমাকে স্টপ করে দিতে হচ্ছে। এরপর আর কি চুড়িদারের আর কি হাতাটা লাগালেই আমার পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন সামনের গলাটা বেশ ভালো ডিজাইনটা বোঝা যাচ্ছে, অনেকটা পানের মতো। আর এই যে দেখো সাইডের যে সেলাইটা, এটাও কিন্তু একদম ধার ঘেঁষে একদম খুব সুন্দর সেলাই হয়েছে। তো চলো এরপর আর কি সংসারের কাজকর্মর দিকে যেতে হবে। তো এই যে যেহেতু সেলাই করেছিলাম আর সবাই হাঁটাহাঁটি করলে যেমন ঘরের মধ্যে ধুলো ময়লা হয় তোমরা জানো, আর সেলাইয়ের আর কি ছোটো ছোটো কাপড়ের অংশ এই সমস্ত আর কি পড়েছিল, তাই প্রথমে আর কি ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আর কি এবার মুছে নিচ্ছি। তো আগে মুছে নেব। দেখো ওই যে বাপি আর কি একটু দূরে সরে গেছে, যেহেতু আমি মুছছি আর কি, তো চেয়ারে বসেছিল, তো চেয়ারটা সরিয়েও আমি ভালো করে মুছে নিচ্ছি। আর আমাকে বলে বলে দিচ্ছে যে এখানে তুই মুছতে ভুলে গেছিস, ওখানে মুছতে ভুলে গেছিস। আসলে কি বলো তো, আমি তো ভুলেই যাচ্ছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো প্রায়। এখন কিন্তু 12টা 12:30 বেজে গেছে জানো বন্ধুরা। তো ওদিকটা ওই কাজগুলো করতে করতে আমার কিন্তু প্রচুর লেট হয়ে গেছে। তো ঝট করে আর কি স্নান করে নিয়েছি, করেই চলে এসেছি আর কি রান্নাঘরে। তো ফুলকপি আলু দিয়ে আর কি তরকারি হবে। তো ফুলকপিটা আলুটা আর কি মাই আর কি কেটে রেখে গিয়েছিলো, তবু একটু আমার সুবিধা হলো। তো ফুলকপিটা আগে ভেজে নিলাম, আর কড়ার মধ্যে 5 ফোড়ন আর এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, যদিও বা আমাদের রান্নায় কিন্তু একটু কম তেলই কিন্তু ইউজ হয়। তো তোমরা দেখলেই আমি 3 চামচ মতন তেল দিয়েছি, এমন কিছু বেশি দিইনি। তো প্রথমে আর কি আলুটা ভেজে নেব, তারপর আর কি পেঁয়াজ ভেজে নেব, কপিটা দিয়ে আর কি ওই যে এখন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব আর কি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর দু একবার নাড়াচাড়া করে কপিগুলো দিয়ে আর এই যে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়ে দিলাম। তো এবার আর কি পরিমাণ মতো জল দিয়ে আর কি ঢেকে দেবো। তো এর পরের কাজগুলো করতে হবে, তাই জন্য আর কি যেহেতু এখনও ভাত বসানো হয়নি, আমি কিন্তু ওখানে হাঁড়ি ধুয়ে চাল ধুয়ে কিন্তু একদম রেডি করে রেখে দিয়েছি। আর এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে আর কি ভাতের হাঁড়িটাও আর কি জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, তো ভাতের চালও তুলে দিয়েছি। আর এই যে দেখলে ছোট একটা যে স্টিলের কৌটো করে আর কি ডাল সিদ্ধ করতে দিলাম। আর এই যে দেখো আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো একটু শুকনো শুকনো করেই তরকারি করেছি। তো আমাদের বাড়ি আর কি পাতলা আর কি ঝোল টাইপের ওই রকম তরকারি কেউ খুব একটা খেতে চায় না, মানে আমার মাই পছন্দ করে না। আর এই যে দেখো একটা অন্য কড়াই নিয়ে নিয়েছি, তো অল্প তেল দিয়ে সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবার পর আর কি ওই যে তরকারি করছিলাম ওখান থেকেই 2-3 টুকরো আর কি টমেটো তুলে রেখেছিলাম, তো ওই টমেটোটা দিয়ে আর কি ভাজা ভাজা করে নরম হয়ে যাবার পর আর কি এই যে স্টিলের কৌটোতে যাতে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটা দিয়ে দিলাম। ওর মধ্যে কিন্তু ভাতের মধ্যে সিদ্ধ করতে দিলে কিন্তু ভীষণ ভালো সিদ্ধ হয়। তো আলাদা করে গ্যাস পোড়ারও আর কি ঝামেলা থাকে না, আলাদা করে আর কি সিদ্ধ করার ঝামেলাও থাকে না, সিদ্ধ হবে কি হবে না এরকমও ব্যাপার থাকে। কারণ কী বলতো সব রকম ডাল তো আর সমান নয়। তো চলো যেহেতু আমরা বারান্দায় খাই, তো একটা একটা করে রান্না আর কি নিয়ে চলে যাচ্ছি। তো এদিকে ডালটা ফুটে আমার রেডি হয়ে গেছে, তাই আর কি নামিয়ে রাখলাম। তো কড়াটা ধুয়ে রেখে দেবো, তো মাজতে সুবিধা হবে। তো গরম গরম কী বলো তো এইভাবে যদি ধুয়ে রেখে দিই তাহলে কিন্তু মাজার সময় কিন্তু কষ্ট হবে না। এই যে এবার আর কি খেতে বসবো। তো মা আর কি এই সবে মাত্র এলো, এসে আর কি স্নান টান করে পুজো দিয়ে নিল, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো আমি আর কি পুজো দেওয়ার আর কি টাইম পাইনি, দেখতেই পাচ্ছ সকাল থেকেই অনেকই রকম কাজ করছিলাম। আর কি বলতো এক্সট্রা কাজ যদি সংসারের কাজের সময় করা হয় না, মানে প্রচুর টাইমটা আর কি চলে যায় ওইদিকে। তো কত তাড়াতাড়ি করব বলো। আর এই যে আমরা সবাই আর কি খেয়ে দেয়ে নিয়ে, আর এই যে ছোলা ডাল আর কি ভেজানো ছিল, তো সকালে আর কি ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে পাখিগুলোকে দেবো, আমরা তো খেয়ে নিলাম, তো ওদেরও আর কি খেতে দিতে হবে। এখন প্রায় ধরো ওই 3:30 3:45-এর মতো বাজে। তো এখন আর কি এদের আর কি যে ছোলার ডাল ভেজানো ডালগুলো আর কি দিয়ে দেবো প্রত্যেকটা আর কি এদের খাঁচায়। তো অনেক পাখি আছে, অনেকগুলোই আলাদা আলাদা খাঁচা আছে, তো প্রত্যেক খাঁচায় আর কি ডালগুলো দেবো। আর এই যে জলের জায়গাগুলো দেখো বের করছি, এগুলো প্রত্যেকটা আর কি খাঁচা থেকে বের করব। তো যাদের দানা থাকে না আর কি, ওরা যে দানা খায়, তো সেখানে দানা দেব। ভালো করে গেট বন্ধ করব যাতে না বেরিয়ে আসে। তো এগুলো করব, করে আর কি তারপর আর কি চাবি দেব। তো দেখো পাখিগুলো কিন্তু খেতে দিয়েছি, দেখো এরা কিন্তু খুব সুন্দর খাচ্ছে আর বুঝতে পারছে না যে আমি ক্যামেরা ধরে আছি, কিন্তু ওই যে ওইদিকে যে ককটেল পাখিগুলো আছে না, ওরা কিন্তু বুঝতে পারে জানো তো, ভয়ে আর কি ক্যামেরা দেখলেই ফোন দেখলেই না দূরে চলে যায়। আর এই যে দেখো দূর থেকে আর কি আমি ভিডিওটা করছি, ওরা কিন্তু আস্তে আস্তে আর কি খাইতে আসছে। আর কি বলতো, ককটেল পাখিগুলো না খুব শান্ত পাখি জানো তো, ওরা খুব নিরীহ হয়, একদম চুপচাপ, একটুতেই একটু ভয় পেয়ে যায় আর কি। আর দেখো না আকাশের অবস্থা কিন্তু একদম ভালো নয়। তো আমি যখন আর কি এই যে কাজগুলো করছিলাম, ভাবছিলাম যে আজকে কিন্তু বৃষ্টি কিন্তু হবেই, আর কিন্তু হয়েওছে বলো। আমাদের এদিকে তো সন্ধ্যের পর থেকে তো প্রচণ্ড আর কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, ঝড় মতো হয়েছে। তো তোমাদের ওখানে কার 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 বাড়ির ওইদিকে আর কি ঝড় বৃষ্টি হয়েছে, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার বাড়ি তো হাওড়ায়, তো এদিকে ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। তো ওদিকে আর কি প্লাস্টিকের পর্দাটা আর কি আমি রোজই আর কি এরমভাবে লাগিয়ে দিই, যাতে ঝড় বৃষ্টি বলো ঠান্ডা বলো ওদের আর কি রক্ষা করতে পারে আর কি। তারপরে এই যে দেখো হাত পা আর কি সাবান দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আর কি এবার আমার একটু রেস্ট করার পালা। আর এই যে দেখো রাতের বেলা চলে এসেছি, তো মাঝখানে একটু রেস্ট নিয়ে আর কি বাবাকে ফিজিওথেরাপি করালাম। তো এটা আর কি রোজকারই রুটিন, তো সেই সমস্ত আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকের মোটামুটি সারাদিনের যে ডেলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর সারাদিন ধরে আমার মোটামুটি কী কী ধরনের কাজ করি তো সেগুলো আর কি শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে রাতে দেখো রুটি হয়ে গেছে, তো আলু ভাজা আর বেগুন ভাজা হয়েছে, এই দিয়ে আর কি ডিনারটা সেরে নেবো। তো আজকের মতো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।